ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার বেলতলাতে ভয়াবহ পথ দুর্ঘটনা। দ্রুত গতিতে থাকা দুই বাইকের মধ্যে মুখোমুখি ধাক্কা, গুরুতর জখম দুই বাইকের চালকই। তবে একজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। আহতদের বাড়ি দাসপুরের কাদিলপুর ও সেকেন্দারি এলাকাতে। আহতদের উদ্ধার করে ইতিমধ্যেই পাঠানো হয়েছে হাসপাতালে। প্রত্যক্ষদর্শী আনন্দ মাঝি জানাচ্ছেন, রবিবার রাত প্রায় সাড়ে সাতটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার বেলতলা বাসস্টপের কিছুটা আগে বেলতলা বারের কাছে ঘাটালের দিক থেকে আসা এক বাইকের সাথে মুখোমুখি ধাক্কা পাঁশকুড়ার দিক থেকে আসা এক বাইকের। যথেষ্ট গতিতে ছিল দুটি বাইকই। দুমড়ে মুচড়ে যায় দুই বাইকের সামনের অংশ। বাইক থেকে ছিটকে পড়ে দুই বাইকের চালকই। রাস্তার মধ্যেই লুটিয়ে পড়ে তারা। স্থানীয়রা ছুটে আসে, আসে দাসপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, একজনের মাথার চোট যথেষ্ট গুরুতর, তার নাম বাসু কাপড়ি, বাড়ি দাসপুর থানারই কাদিলপুর এলাকাতে। অন্যজনের নাম দেবব্রত দাস, বাড়ি দাসপুরের সেকেন্দারিতে। ব্যস্ত রাস্তায় এই রাতে এই দুর্ঘটনার জেরে ব্যাহত হয় এই ঘাটাল পাঁশকুড়া সড়কের স্বাভাবিক যাতায়াত। সামাল দেয় দাসপুর থানার পুলিশ।
আচ্ছা, দুটো বাইকে মুখোমুখি অ- ই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটা নাগাদ হয়েছে?
আচ্ছা, একজনের অবস্থা খুবই সিরিয়াস, তার আহ, কান থেকে হচ্ছে রক্ত বেরোচ্ছে।
হুম।
তাকে আমাদের এই স্থানীয় একটা মারুতি করে তাকে ঘাটাল হসপিটালে পাঠানো হয়েছে।
ঘটনাটা কটা নাগাদ?
বলতে তার অবস্থা খুবই সিরিয়াস।
আর এনার দুজন হয়েছিল বলতে আমরা বেলতলায় দাঁড়িয়েছিলাম, আমাদের খবর হলো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তুরন্ত এ- এসেছি, এসে আমরা দেখলাম এখানে ভিড় জমে আছে। যেটা শুনলাম একটা বাইক ওপাশ থেকে আসছিলো, বেলতলা থেকে দাসপুরের দিকে যাচ্ছিলো, আর একটা দাসপুর থেকে বেলতলার দিকে যাচ্ছিলো। একজনের বাড়ি কোথাও কাদিরপুরে কলমিজোড়ে, আর একজনের বাড়ি এখনও জানা যায়নি। তো একজনের যেটা একজনের বাইকে একজন ছিল আর একজন ছিল দুজন ছিল।
হুম।
তো যেটা মুখোমুখি ধাক্কা হয়েছে, একজনের যেটা সিঙ্গেল ছিল, তো ওনার বাইক অবস্থা খুব খারাপ এবং উনি একটু মানে মাথায় যে চোট লেগেছে, মানে আশঙ্কাজনক অবস্থায় ওনাকে ঘাটাল হসপিটালে সবাই মিলে এখানে জনগণ ছিল পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, নাম পরিচয় কিছু জানা গেছে?
আর বাকি দুজন নামটা এখনও জানা যায়নি।
আচ্ছা,
তো ওই কাদিরপুরে একজন যেটা অসুস্থ হয়েছে, কাদিরপুরে বাড়ি।
কটা নাগাদ?
এই লোকটা কোথায় গেল? লোকটা ছবিটা কে নিয়েছে? কে নিয়েছে কে?